এ ভেরি গুড, বলো হ্যালো, বলো না। যা, ইভান তো শুয়েই পড়লো। বলো good morning.
Hello everyone, আমি পিউ আর আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো আজ হলো শনিবার, আর শনিবার ইভানের পাপার ছুটি। ফার্স্ট স্যাটারডে আর সেকেন্ড স্যাটারডে ইভানের পাপার ছুটি থাকে। তো এই কদিন ইভানের তো খুব আনন্দের সময় কাটে আর কি পাপার সাথে সারাক্ষণ। আর পাপা যদিও বাইরে কাজ করতে ব্যস্ত থাকে, তাও সকালটা ইভানের পাপার সাথেই এইভাবে খুনসুটি করে করে কাটে। ইভানের রেগুলার চেক আপের জন্য আজকে ডক্টরের কাছে যাব, সেই জন্যই ইভানকে আজকে তাড়াতাড়ি করে তুলে দিয়েছি। এইবার খাইয়ে দাইয়ে নিয়ে একেবারে রেডি করে নেব।
সোশ্যাল মিডিয়ায় মোস্ট ট্রেন্ড জলের বোতল, তো সেটা দেখে আমি অর্ডার দিয়েছিলাম। অ্যামাজনের কিন্তু কোনো এরকম দিয়েছে নর্মাল, কোনো প্যাকেজিং করে কিন্তু দেয়নি। সেটা যেরকম এরকম এক লিটারের বোতল। অনেক কটা কালার এটা কিন্তু আছে, অনেক কটা কালার আছে, প্রায় দশ।
নিজে ব্রেকফাস্ট করে তারপর স্নান ধান করে ইভানকে স্নান করিয়ে এখন লাঞ্চ করতে নিয়ে বসে পড়েছি। আসলে ডক্টরের কাছে গেলে কি হয়, অনেক বাচ্চাদের চেক আপ করাতে আসে, সেই জন্য দেরি হয়ে যায়। আর আমরা ভেবেছিলাম যে আমাকে আমার বাড়ি থেকে জামাই ষষ্ঠীর অকেশনের জন্য যে জামাটা দেবে সেটা আমরা পাল্টিয়ে অন্য কোনো জামা নিয়ে আসবো, কারণ সবাই বলছিল ওয়ান পিস তোর কাছে এতগুলো আছে তারপরেও আবার নিচ্ছিস। তো সেই জন্য আমরা এতগুলো কাজ হাতে নিয়েই আর কি বেরোবো। আর প্ল্যান ছিল ইভানকে দিদার বাড়িতে রেখে যাব।
এরকম করে না, খেয়ে নাও।
যেইটুকুনি খেলো আমি আর জোর জার করিনি, ছেড়ে দিয়েছি। খাইয়ে দাইয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওর বাবা বারবার করে বলছিল যে এই রোদ্দুরের মধ্যে ওকে নিয়ে যাবে। আমি বললাম যে না না, দিদার বাড়িতে রেখে যাব। কিন্তু কিছু করার নেই, এখন তো মানুষটা বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বুঝতে শিখে যাচ্ছে যে মা পাপা নিশ্চয়ই আমাকে রেখেই কোথাও একটা যাচ্ছে। তাই ও কিছুতেই রাজি হলো না দিদার বাড়িতে থাকার জন্য। যাই হোক, তো আমরা নিয়ে ওকে ডক্টরের কাছে গেলাম। আর বাকিদের চেক আপ হচ্ছিলো, ততক্ষণে আমরা বসেছিলাম। আর ইভান এইদিকে কী করছে, পাপার কানে কানে রাইমস বলছে, ওয়ান টু থ্রি গুনছে। আসলে বাচ্চারা নতুন নতুন কথা শিখলে তখন কত রকম কথাবার্তা তারা বলতে চেষ্টা করে। আর সেটা দেখে না ডক্টর আন্টির পাশে যিনি রিসেপশনিস্ট ছিলেন তিনি দেখে দেখে হাসছিলেন আর বলছিলেন যে এই বেবিটার কিন্তু বইয়ের প্রয়োজন পড়ে না, ও এমনিতেই পড়াশোনা করতে থাকে। এরপর আমরা কি করলাম, ডক্টর চেক আপ করিয়ে আমরা চলে গেলাম জামাটা পাল্টাতে। তো সেখানে কয়েকটা জামা কাপড় পছন্দ হয়েছিল এবং সব থেকে আমার এই জামাটা পছন্দ হয়েছিল, কিন্তু তারপরে প্ল্যান পাল্টিয়ে অন্য একটা জামাই নিয়েছিলাম। আর এই দিকে দেখো সোনু সকালবেলা থেকে পুচুর সাথে খেলতে পারেনি বলে এসেই সঙ্গে সঙ্গে পুচুদের ঘরে দৌড় দিয়েছে পুচুর সাথে দেখা করবে বলে। আর আসার পথে আমরা একটু পেস্ট্রি নিয়ে এসেছিলাম। তারপরে বাড়ি এসে ইভানকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে খাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। আর তোমরা তো আমার অনেক ব্লগেই দেখেছো যে ইভান তো চট করে ঘুমাতে চায় না, আমি বারবার করে বলি ওকে ঘুম পাড়ানো মানে এক ঘন্টা। যাই হোক, ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে যেহেতু আমাদের এখানে প্রচুর মশা, তার জন্য আমি জানলাটা বন্ধ করে দিয়ে অল আউটটা ধরিয়ে দেবো। আর এখন এতটা গরম বলে আমি দুপুরবেলা করে মশারি টাঙাচ্ছি না, নাহলে কিন্তু আমাদের এখানে দুপুরবেলাও মশারি টাঙাতে হয়, এতটাই মশা আমাদের এখানে। ভেবেছিলাম ইভান উঠলে তারপর তোমাদেরকে জামা কাপড়গুলো সব দেখাবো যে কী কী জামা কাপড় আজকে কেনা হলো, কিন্তু ইভান আসলে এতটাই লেট করে ঘুমিয়েছে যে তখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে, কিন্তু তখনও ইভান ঘুম থেকে উঠছিল না। তো যাই হোক, ইভান তো ঘুমাচ্ছে, আর আমি তোমাদের সাথে এদিকে শেয়ার করে নিই যে সেদিনকারে আমি পাল্টে কী জামা নিয়েছিলাম। আমি ওই ওয়ান পিসটা পাল্টে নিয়েছিলাম একটা কুর্তি, যেটা কিনা সি গ্রিন কালারের আর অল ওভার বডিতে কিন্তু কাজ করা ছিল। এটা থ্রি কোয়ার্টার স্লিভস ছিল, আর এটার সাথে কোনো একটা হোয়াইট প্যান্ট বা ব্ল্যাক প্যান্ট দিয়ে পরলে কিন্তু যে কারোর গায়েই পরুক ভীষণ ব্রাইট লাগবে। আমাদের যার কারোরই জামা কাপড় কিনতে যাওয়া হোক, সেখানে কিন্তু ইভানের একটা হলেও জামা হয়। ওর পাপা আমাকে বলবে যে এইবারে কিন্তু আর ছেলের জন্য কোনো জামা কিনবে না, কিন্তু শেষে নিজেই পছন্দ করে কিনে নিয়ে চলে আসে। যাই হোক, তো তোমাদেরকে এরপর দেখাই যে ইভানের জন্য কি কি জামা কাপড় কেনা হলো। আসলে আমাদের দেশটা তো গরমের দেশ, সেই জন্য একটা ছোট্ট বাচ্চাকে এরকম পাতলা পাতলা জামা কাপড়গুলো পরালে তারা কিন্তু ভীষণ আরাম পায়। আর যেহেতু ম্যাক্সে অনেক সময় অফার চলে, প্রায় বলতে গেলে সব সময় অফার চলে, তো সেই জন্য এই তিনটে জামার উপরে, মানে তিনটে জামা কিনলে তখন কিন্তু বাচ্চাদের জামার উপরে অফার ছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে মোটা মোটা জামা কাপড় তো ইভানের অনেক কটা রয়েছে।
পকেটে নাও।
হ্যাঁ বাবা,
অফিস যাবো, চলো। থাকো থাকো, অফিস থাক, পকেটে থাক, পকেটে থাক, ফোন ফোন পকেটে থাক, চলো।
বাহ কি সুন্দর লাগছে সোনাইকে আজকে।
বাবা।
তো এই যে এখন রেডি হয়ে নিলাম, ইভান তো পাপার সাথে আগে চলে গেছে, আর আমি এই রেডি রেডি হয়ে নিলাম। সকালে যেটা পরেছিলাম সেই জামাটাই পরে নিলাম। মানে এত গরম না, তার মধ্যে পঞ্চাশ বার করে ড্রেস চেঞ্জ করতেও আর ভালো লাগে না। আর সকালে যেটা পরেছিলাম সেই ড্রেসটাই পরে নিলাম এখন। আর যেহেতু ড্রেসটা চেঞ্জ করে এনেছি, মাকে দেখানো হয়নি। আর সন্ধেবেলাটা সত্যি কথা বলতে না ঘরে একেবারে ভালো লাগে না। যেদিন যেদিন ছুটি থাকে হয় ইভানের পাপার সাথে কোথাও ঘুরতে যাই ইভানকে নিয়ে, আর না হয় মায়ের কাছে যাই। তো আজকে মায়ের কাছে যাব, একটু বসবো আর একটু গল্প টল্প করবো, আড্ডা মারবো। তো মায়ের কাছে যাই এখন, গিয়ে তারপর দেখা হচ্ছে। পোকাকে দিচ্ছিস কেন? পোকাকে দিচ্ছিস কেন?
টুপি।
এখন আবার জামা কাপড় আমি দেখাই বলে ভিডিওতে ও আবার দেখাচ্ছে, দেখো না কি সুন্দর গুছিয়ে রাখছে। দেখো ব্যাগ পিঠে করে কোথায় চললি তুই? ওই দেখ, দিয়া দিয়াকে দেখিয়ে দে, দিয়াকে দেখা তো।
রাখো ওখানে, রাখো। হ্যাঁ রাখো ওখানে রাখো।
চলে যাচ্ছি।
আমার আটকে যেটা আটকে, দাঁড়াও দাঁড়াও, চলে যাও না। ওরে বাবা, ওই গেল কিন্তু।
এই দেখো দিয়া বাড়িতে এসে বম্মার কাছে মুড়ি খাচ্ছে। মুড়ি খেতে ভালো লাগছে তোমার? ভালো লাগছে?
জল দিয়ে খাচ্ছি তো।
হ্যাঁ, জল দিয়ে খাওয়াই ভালো, গরম তো।
হুম।
ভালো হয়েছে, মুড়িটা সহজে হজম হয়ে যায়।
না না, চিন্তা করতে পারো না, না বিস্কুট না, না এটা খাও, এটা ভালো খাবার।
না বাবা খাও। ঠাম্মা তুমি আমাদেরকেও খাইয়ে দিয়েছো, আর এখন আমাদের ছেলেপুলেদেরকেও খাইয়ে দেবে।
তোমার মুখে লেগে আছে, আসো বাবা, দুই পাশে লেগে আছে, লোকে কি বলবে? হ্যাঁ।
ফ্রেন্ডদেরকে একটু দেখিয়ে দাও তো বাবা, তুমি ফ্রেন্ডদেরকে দেখিয়ে দাও তো তোমার এখানে কত বই খাতা আছে, দেখিয়ে দাও তো একটু। দেখো ইভানের কিন্তু মামার বাড়িতেও বই খাতা আছে, ইভান কিন্তু পড়াশোনা করে।
Eben, Eben,
Apple, হ্যাঁ
Eben,
Apple, দেখো দেখো ইভান কিন্তু মামার বাড়িতেও পড়াশোনা করে।
Eko,
দেখো
Onjin, Onjin,
orange, orange, হ্যাঁ banana.
Banana,
সারাদিন ঘরে থাকলেও মানে নিজের কাজ নিয়ে ব্যস্ত, বাচ্চাটাকে দেখার কোনো ব্যাপার নেই।
A B,
এই মারে না দাদু, লেগে যাবে।
চুল ফুল কেটে সুন্দর করে একদম পরিপাটি হয়ে এসছে।
বাবা তুই এতে ওই ওখানে ওখানে গিয়ে নামবে না কোল থেকে, আটকে মেরে থাকবে।
হ্যাঁ কিরম শক্ত করে ধরে।
আমাদের এই বাড়িতে যদি ছেলেকে নিয়ে আসি তাহলে সবাই ওর পিছনে দৌড়িয়ে দৌড়িয়েই সময় কেটে যায়। আমার বাবা, ভাই, মা সবাই মিলে পাহারা দেয় যাতে ওর না লাগে, ও যাতে পড়ে না যায়। এতই ছটফট করে যে ওকে সবাই মিলে বসে পাহারা দিতে হয়, এই অবস্থা জানো। আর তারপরে আমরা বলছি কি যে সোনাই বাড়ি চল, তখন বলছে যে আমি বাড়ি যাব না, আমি দিয়া, মামাই আর দাদানকে নিয়ে এখানে ঘুমাবো বলে তারপরে বালিশটা নিয়ে শুয়ে পড়েছে। এই কাণ্ড করতে থাকে ওই বাড়িতে গেলে। তোমাদেরকে তো সব ভিডিও করে দেখাতে পারি না, কিন্তু ভিডিওগুলো দেখলে তোমরা খুব হাসবে আর মজা পাবে।
बहुत दोनों बना रहे हैं यहाँ पर। ये जीत है इंग्लैंड ने किस तरीके से यहाँ पर वापसी की है। हवा में खेला गया शॉट,
ছবি বলেছে শুয়ে পড়েছে।
मगर उड़ान काफी।
চোখ বুজে ঘুমিয়ে পড়ো।
लिख लीजिए।
হ্যাঁ, চোখ
लेकिन मार्श के बल्ले से जब गेंद निकलती है तो उसके पीछे, और ये वो वाली गेंद थी जो वापस आगे डाली गई पेस के साथ, और यही तो चाहिए बल्लेबाज को कि पेस के चलते यहाँ पे छक्का की तरह लंबा छक्का मारते हुए मार्श।
আর কে শোবে? দিয়া কোথায় শোবে? দিয়া কোথায় শোবে? ওইদিকে। আর দাদান কোন দিকে শোবে? দাদান কোন দিকে শোবে? এখানে। আর মামাই কোথায় শোবে?
तो बहुत देर से तलाश भी थी वो बाउंड्री की, क्योंकि पिछले कुछ समय से वो चौके छक्के आ नहीं रहे थे।
ওইদিকে।
और ना खुश अपने आप से जोफ्रा आर्चर, क्योंकि वो जानते थे जोफ्रा आर्चर ने किया है तो वहां पे दिक्कत आएगी, लेकिन उस गेंद पे वो गति दी और उसका पूरा फायदा उठाया मिचेल मार्श ने।
দিয়ে আসো, যাও, চলে যাও।
और ये उस मुकाबले को साउथ।
নিজের বোতলটা ছেড়ে মায়ের বোতলটা নিয়েছে জল খেতে। নতুন বোতল দেখেছে তো আনন্দ পেয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর যদি আমাকে নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। তো আজকের মতো টাটা, গুড নাইট।